সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদেরকে দেখছেন, আজকে আমাদের নবধারা শিক্ষা পরিবারের যে লাইব্রেরিটি রয়েছে আলোঘর নামে, এই আলোঘরটিতে আরেকটু নতুন আলো যুক্ত হচ্ছে। আমাদের আজকে আলোঘরটি ভিজিট করার জন্য এসেছেন সুদূর ঢাকা থেকে আমাদের নরসিংদীর কৃতি সন্তান একজন লেখক ফারজানা পারভীন। তিনি ওনার লেখা দুটি বই আমাদের আলোঘরে আজকে উপহার দিতে এসেছেন। নবধারা আলোঘরের পক্ষ থেকে, নবধারা শিক্ষা পরিবারের পক্ষ থেকে আমরা লেখকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ আপনাকে। আপনি আমাদের ফেসবুক তথা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি দেখতে পেয়েছেন যে আমাদের বই সংগ্রহ কার্যক্রম চলছে। নবধারার যারা শুভাকাঙ্ক্ষী আছে, শুভানুধ্যায়ী আছে, ওনারা সবাই আমাদের এই লাইব্রেরিটিকে সমৃদ্ধ করার জন্য বই আমাদেরকে উপহার দিয়েছে। আপনি আমাদের এই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংবাদটি পেয়ে আপনি শুধু ঢাকা থেকে এসেছেন, আপনার প্রতি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনি যদি একটু আপনার অনুভূতিটা বলেন।
আমি ফারজানা পারভীন, আমি নরসিংদীর সন্তান। আমি এখানে পড়াশোনা করেছি, এখানে বড় হয়েছি। কর্মক্ষেত্রের জন্য বা বিয়ের কারণে আমি যেখানে হোক আমি এখন ঢাকায় বসবাস করছি, কিন্তু আমার শিকড়ের টান এখানে থেকেই যায়। যে কারণে আমি প্রতিবার আসি, প্রতিবার সবার সঙ্গে যোগাযোগ রাখি, সব কিছু শুনি, দেখি। আর এখন সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো যে আমাদের যোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম যেটাকে বলে, এর মাধ্যমে শুনতে দেখতে পেলাম যে আমাদের এখানে একটা সুন্দর লাইব্রেরি আছে। যে কারণে আমি যোগাযোগ করি ভরত দাদার সঙ্গে। ভরত দাদা আমাকে, আমার ফ্রেন্ড আছে, ওরা বললো যে এখানে আসা যায়, বই দেওয়া যায়। আমি খুব খুশি হলাম শুনে, জন্য আমার লেখা বই দুটো আমি নিয়ে আসলাম এখানে দেওয়ার জন্য, সবার জন্য পড়তে পারে। আমি যদি আমার ঘরে সাজিয়ে রাখি, হয় থাকবে, আমি তো পারি, করতে পেরেছি এটা, কিন্তু আমি চাই যে আরও অনেকে পড়ুক, দেখুক, জানুক, বুঝুক, যাতে করে আমার আগ্রহ আরও বাড়বে। আমি নেক্সট আরও বই লিখবো, আরও নিয়ে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই পড়বে, সবাই দেখবে, সবাই শুনবে।
ধন্যবাদ আপনাকে আবারও অশেষ অফুরান কৃতজ্ঞতা। আপনি আমাদের নবধারার যে আলোঘরটি আছে এটি আপনি ভিজিট করতে এসেছেন এবং আপনার লেখা দুটো বই আমাদের জন্য উপহার নিয়ে এসেছেন। আগামী দিনেও নবধারার সকল কার্যক্রমে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি।
ইনশাআল্লাহ। হ্যাঁ, কাব্য সংকলন। এটা আমার প্রথম সংকলন, যেহেতু আমি এখনো নতুন, তো এই জন্য আমি যৌথ করেছি। ইনশাল্লাহ নেক্সট একক করব, তখন আবার দিব। হলো গল্প সংকলন, এটা গল্প খুব আমাদের এখানে কয়েকটা গল্প আছে, আশা করি সবাই পড়বেন, খুব ভালো লাগবে।